আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Agri News twenty ফোরে আপনাদের স্বাগতম। বাংলাদেশের পোলট্রি সেক্টরের চড়াই উতরাই আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি এবং বর্তমান যে পরিস্থিতি আছে এবং আমরা জানি যে বাংলাদেশ পোলট্রি সেক্টরের বেশ কয়েকটি সংগঠন আছে, যাদের মধ্যে সবচেয়ে পুরাতন সংগঠন বলা হয় BPIA, Bangladesh poultry industries association. এই বিপিআই নির্বাচন এই মাসের ডিসেম্বরের মাসের বিশ তারিখে, আগামী বিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং এইখানে আজকে এই নির্বাচনে সহসভাপতি প্রার্থী হিসেবে বাংলাদেশের পোলট্রি সেক্টরের খুবই পরিচিত একজন নাম এবং ফিল্ড পর্যায়ে কাজ করা লোক, আমরা যতদূর ওনাদেরকে চিনি, জনাব আসাদুজ্জামান মেজবা। আজকে জনাব আসাদুজ্জামান মেজবার সাথে আমরা এই পোলট্রি সেক্টরের সামগ্রিক পরিস্থিতি এবং বিপিআই নির্বাচন সম্পর্কে জানতে চাইব। জনাব মেজবা, আপনাকে স্বাগতম Agri News twenty ফোরে।
Thank you.
আমরা আপনি তো দীর্ঘদিন ধরে এই সেক্টরে আছেন, যতদূর আমরা আপনাকে চিনি, প্রায় দুই দশকের অধিক সময় ধরে। আমার আপনার কাছে যদি আমরা শর্টলি জানতে চাই যে এখন বর্তমান দেশের কেমন আছে পোলট্রি সেক্টর এবং আমাদের খামারিরা, এই সম্পর্কে আপনার জানতে চাই। আপনার তো সরাসরি খামারিদের সাথে এখনো যোগাযোগ আছে যেটুকু জানি, আপনি একটু আপনার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে চাচ্ছি, বলেন একটু।
জি, ধন্যবাদ Agri news twenty four dot com Jewel ভাইকে। আসলে আপনি যে কথাটা বলছেন এটার সাথে আমিও একমত। যে আপনি জানেন যে আমি প্রায় পোলট্রি ইন্ডাস্ট্রিতে দীর্ঘ প্রায় বাইশ বছর যাবৎ এখানে কাজ করতেছি। আমি প্রায় বাইশ তেইশ বছর যাবৎ এই পোলট্রি ইন্ডাস্ট্রির সাথে সম্পৃক্ত। আমি কিন্তু একদম সেই শুরু থেকেই প্রান্তিক খামারির সাথে আমি কাজ করে আসতেছি। আমি বাংলাদেশের বিভিন্ন জেলায়, চৌষট্টিটা জেলায় আমি কিন্তু ঘুরেছি, এই পোলট্রি নিয়ে কাজ করেছি, খামারিদের সাথে খামারিদের বিভিন্ন ধরনের সার্ভিস দিয়েছি। আমি সবসময় আসলে চিন্তা করি প্রান্তিক খামারিদের নিয়েই, কারণ প্রান্তিক খামারিরা যদি বেঁচে থাকে তাহলে কিন্তু একটা কোম্পানি সাস্টেন করতে পারবে। কারণ কোম্পানি একটা কোম্পানি কিন্তু বিজনেস করেই হলো প্রান্তিক খামারি বা ক্ষুদ্র বা মাঝারি খামারিদের নিয়ে বা ডিলারদের নিয়ে। সো তারা যদি বেঁচে না থাকে, তাদেরকে যদি আমরা সাস্টেইন করতে না পারি, তাহলে কিন্তু আলটিমেটলি কোম্পানিও সাস্টেইন করতে পারবে না। তো এই জন্য এই যে দেখেন বর্তমান পরিস্থিতিতে ডিমের বাজারের অবস্থা খুবই মানে শোচনীয়। ডিমের রেট খারাপ, বাচ্চার বাজার খুবই খারাপ। হ্যাঁ, প্রত্যেকটা খামারে কিন্তু এখন খুব মানে দুশ্চিন্তায় আছে যে এই অবস্থা কতদিন পর কাটবে, হ্যাঁ, তার তার আর কত লসের সম্মুখীন হবে।
আপনি যেহেতু এই ফিল্ড পর্যায়ে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি, সেই হিসেবে আমি যেটা যে বিষয়টা জানতে চাচ্ছি যে আমাদের এই খামারিদের দুরবস্থা কিন্তু আমরা বলতে গেলে প্রতি বছর বা এক বছর অন্তর অন্তর দেখতে পাই। এক বছর হয়তো খামারিরা কিছু লাভ করেন, দুই বছর তারা লোকসানে থাকেন। এবং আমাদের যেটুকু আমাদের ডাটা আছে তাতে দেখা গেছে দেশ দেশে প্রান্তিক খামারিদের সংখ্যা দিনকে দিন কমে যাচ্ছে।
এইটার আসলে মূল কারণটা কি বলে মনে হয়? আমাদের এই সমস্যাটার মূল কারণটা কি? যে আমরা ডিমের দাম এক বছর দেখা গেছে যে হয়তো খুব বেশি থাকে, দুই বছর আবার একদম খামারিরা পথে বসে যাচ্ছে। এটা আপনি একজন আপনার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আপনি বলেন যে এটা মূল কারণটা কি?
হ্যাঁ, এটা এটা সত্যই আপনি একটা সুন্দর একটা প্রশ্ন করছেন যা আসলে সাস্টেনেবিলিটি, হ্যাঁ, এটা আমাদের পোলট্রি সেক্টর হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এটা আমাদের দুর্বলতা বলতে পারেন, আমাদের সরকারের দুর্বলতা। আসলে আমাদের মধ্যে কোনো প্ল্যানিং নাই। হ্যাঁ, সরকারের যে একটা প্ল্যানিং বা কোম্পানির পক্ষ থেকে একটা প্ল্যানিং ক্ষুদ্র খামারিদের নিয়ে, হ্যাঁ, একটা প্ল্যানিং এর যে একটা বাস্তবায়ন, হ্যাঁ, বা মানুষ মানুষের তো ইয়ারলি একটা প্ল্যানিং থাকে, বাজেটের যেমন একটা ইয়ারলি প্ল্যানিং থাকে, ঠিক প্রত্যেকটা সেক্টরে কিন্তু একটা ইয়ারলি প্ল্যানিং থাকে। হ্যাঁ, এই প্ল্যানিং না থাকাতে দেখা যাচ্ছে কখনো কোনো কোনো মানে আমাদের বাচ্চার প্রোডাকশন এ দেড় কোটি দুই কোটি হয়ে যাচ্ছে, কখনো আবার প্রোডাকশন এক কোটি চলে আসছে। ঠিক একইভাবে ডিমের প্রোডাকশন আপনার দেখা যাচ্ছে যেখানে আমাদের প্রয়োজন সাড়ে চার থেকে পাঁচ কোটি, ওই জায়গায় হয়ে যাচ্ছে ছয় কোটি, আবার কখনো নেমে আসতেছে আপনার চার কোটিতে, কখনো শর্টেজ আবার কখনো উদ্বৃত্ত হচ্ছে। এই যে একটা বাজারের অব্যবস্থাপনা, হ্যাঁ, এবং মুরগি ডিমের হ্যাঁ সাপ্লাই এবং ডিমান্ডের যে একটা অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনা থেকে যদি আমরা প্ল্যানিং করে সরকারের সাথে বসে, হ্যাঁ, যদি একটা সুন্দর একটা একটা মানে সমাধানের পথে আমরা নিয়ে আসতে পারি, হ্যাঁ, যা আসলে আমাদের ডিমান্ড কতটুকু এবং মার্কেটে আমাদের সাপ্লাই কতটুকু দিতে হবে, হ্যাঁ, এটা একটা প্ল্যানিং করে আমরা যদি একটা সমাধান আসতে পারি তাহলে এটা থেকে উত্তরণ সম্ভব। এবং প্রান্তিক খামারিরাও, যারা মাঝারি বা ক্ষুদ্র খামারি আছে এবং যারা ডিলার, যারা ব্যবসা করতেছে, তারাও কিন্তু সাস্টেন করতে পারবে। পাশাপাশি এই কোম্পানিদেরও, এই আজকে বাচ্চা রেট পনেরো টাকা বিশ টাকা, কোম্পানিও কিন্তু অনেক হাজার হাজার কোটি টাকা তারা লস করতেছে, তারাও কিন্তু একটা পর্যায়ে ব্যবসাটা সাস্টেন পর্যায়ে নিয়ে আসতে পারবে।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন যে যে কোনো ব্যবসার গুরুত্বপূর্ণ দুটি বিষয় হচ্ছে প্ল্যানিং, পরিকল্পনা, যে আমি কি করব, আমার কোথায় যেতে হবে বা কোথায় থামতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে সাস্টেনেবিলিটি, যেটাকে টেকসই বলা হয়। আমাদের দেশে বোধহয় এই বিষয়টার খুবই অভাব। আমরা লাভ লোকসানের যতটা হিসেব করি, আমরা টেকসই শব্দটার ক্ষেত্রে খুবই অপরিচিত। আমাদের পোলট্রি সেক্টর হয়তো এখন থেকেই এইভাবে চিন্তা করবে যে কিভাবে টেকসই ব্যবস্থাপনা করা যায়। এবার আসি আমরা নির্বাচন প্রসঙ্গে। বিপিআই নির্বাচন আর মাত্র কয়েকদিন পরেই বিশ তারিখে। আপনাদের আপনাদের প্যানেলের সম্পর্কে একটু জানতে চাচ্ছি এবং আপনারা যে টেকসই পোলট্রি শিল্প গঠনের জন্য আপনারা কি কি উদ্যোগ নেবেন এবং আপনি ব্যক্তি মেজবা, আপনার একটু পরিকল্পনা সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ। আসলে আপনারা জানেন আগামী বিশে December Bangladesh poultry industry association B P I, যেটা বাংলাদেশের সবচেয়ে অনেক পুরাতন এবং প্রথম সংগঠন, হুম, এই সংগঠনের মূল কাজই হলো আপনার প্রান্তিক খামারিদের নিয়ে, হ্যাঁ, ক্ষুদ্র এবং মাঝারি খামারিদের নিয়ে এবং ডিলার ব্যবসায়ীদের নিয়ে। তো এখানে দুটি প্যানেল হয়েছে। আমি যে প্যানেলে আছি, আমার প্যানেল হলো পেশাজীবী পরিষদ প্যানেল, যেখানে প্রেসিডেন্ট বা সভাপতি হিসাবে আছেন আস্থা ফিডের চেয়ারম্যান মোশাররফ হোসেন এবং সেক্রেটারি হিসেবে আছেন কোয়ালিটি ফিডের ডাইরেক্টর সাফিউর রহমান। তো ঠিক পাশাপাশি আর একটা প্যানেল আছে। হুম, এই দুটা প্যানেলের আমি মনে করি আমাদের প্যানেলটা যেভাবে সাজানো হয়েছে, এখানে প্রত্যেকটা লোক এই পোলট্রি ইন্ডাস্ট্রির সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত, তারা প্রত্যেকটা খামারির সাথে সম্পৃক্ত, প্রত্যেকটা ডিলারের সাথে সম্পৃক্ত। ইভেন এই ডিলার বা খামারিদের যে সমস্যার সমাধান নিয়ে যে কথা বলা, সরকারের সাথে একটা বাকবিতণ্ডা বা সরকারের সাথে সমন্বয় করা, হ্যাঁ, এই কাজগুলো করতে গেলে কিন্তু আপনার পোলট্রি সম্পর্কে আপনার নলেজ থাকতে হবে, আপনাকে ধারণা থাকতে হবে। সরকার উচ্চ পর্যায়ে যে আপনার নীতি নির্ধারিত যে কথাগুলো হয় বা নীতি নির্ধারিত যে বিষয়গুলো আছে, হ্যাঁ, তাদের সাথে বার্গেনিং করার ক্ষমতা থাকতে হবে। তাই মনে করি আমাদের প্যানেলে যারা আছে প্রত্যেকেই এটার উপযোগী এবং তারা প্রান্তিক খামারিদের স্বার্থ রক্ষার জন্য কাজ করতে পারবে, এটা আমার ধারণা। পাশাপাশি প্রান্তিক খামারিদের পক্ষে আমি একটা কথা বলবো, সেটা হলো আপনারা জানেন যে প্রান্তিক খামারিদের মূল সমস্যা হলো বাজার ব্যবস্থাপনা। এই টেকসই বাজার ব্যবস্থাপনাটা ঠিক করার জন্য, হ্যাঁ, আপনারা জানেন যে বছরের বারো মাসই, হ্যাঁ, মধ্যে দেখা যায় পাঁচ ছয় মাসই বাজার ঠিক থাকে না, হয়তো দুই চার মাস বাজার ঠিক থাকে। এই যে তারা যে মুরগি বা ডিম যখন একটা ফার্ম থেকে একটা একদম ভোক্তা পর্যায়ে আসে, হ্যাঁ, এই মাঝখানে যে পাঁচ ছটা যে হাত বা চেঞ্জ বা বদল হয়, এখানে যে একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটটাকে আমাদের চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে আমরা যদি কাজ করতে পারি তাহলে কিন্তু খামারিরা তারা সঠিক দামটা পাবে, এটা একটা বিষয়। এবং তারা ন্যায্য মূল্যটা বছরের বারো মাস অ্যাভারেজ যেন একটা সঠিক একটা অ্যাভারেজ ন্যায্য দামের মধ্যে থাকে, এটা নিয়ে আমরা কাজ করব। পাশাপাশি এটা নিয়ে আমরা সরকারের সাথেও বসবো। হ্যাঁ, এই যে মাঝখানে মিডিল ম্যানগুলো মিডল ম্যানগুলো কীভাবে অফ করা যায়, কীভাবে সরাসরি খামারিরা ভোক্তা পর্যায়ে বা দুই একটা হাতের চেঞ্জের মাধ্যমে তো তারা অধিক প্রফিটটা পাবে, আমরা কাজ করতে চাই। পাশাপাশি আপনারা জানেন যে বছরের দুই একটা সময় থাকে যে ডিমের ডিমান্ড মার্কেট কম থাকে, ডিমের সাপ্লাই তো একটা অ্যাজ ইউজুয়াল থাকে, ডিম তো ইচ্ছা করলে আপনি ডিমের মুরগি পাড়া ডিম পাড়া বন্ধ করতে পারবেন না।
যেমন রোজার সময়, তারপর শীতকালীন সবজির সময় ডিমের দামটা কম থাকে। কারণ ডিম এমন একটা প্রোডাক্ট যা আপনি ইচ্ছা করলেও বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না যদি আপনার সংরক্ষণ করার ওই ধরনের ক্যাপাসিটি বা কোল্ড স্টোরেজ না থাকে। আমরা চাই বাংলাদেশের যে সমস্ত জেলায় পোলট্রি জোন হিসেবে চিহ্নিত আছে আপনারা জানেন, তো ওই সমস্ত জেলায় কিছু কোল্ড স্টোরেজ আমরা প্রান্তিক খামারিদের জন্য করার আমাদের প্ল্যানিং আছে। আমরা সরকারের সাথে বসবো যেন যখন ডিমের দাম কম থাকে তখন যেন সেই খামারিরা কোল্ড স্টোরেজে ডিম রেখে ওই সময়টাতে এবং নির্দিষ্ট সময় পরে সেই কোল্ড স্টোরেজ ডিম থেকে নিয়ে আসা, আবার ডিমের যখন দাম বাড়বে তখন আবার ডিমটা সেল করবে। এটা একটা কয়েকটা বাংলাদেশের কয়েকটা নির্দিষ্ট জায়গায় কোল্ড স্টোরেজের ব্যবস্থাপনা করা, পাশাপাশি খামারিদের টেকনোলজির সাথে পরিচিত করা। কারণ টেকনোলজি যদি তারা যদি না, কারণ এখন ডে বাই ডে মানুষ টেকনোলজি উন্নত হচ্ছে সব দিকেই, not only poultry, সব দিকেই। সো এই টেকনোলজি উন্নয়নের জন্য আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা খামারি পর্যায়ে আমরা সেমিনারের ব্যবস্থা করতে হবে এবং বাংলাদেশের যে সমস্ত পোলট্রি জোন ডিস্ট্রিক্ট ওই সমস্ত এলাকায় আমরা সরকারের সাথে সমন্বয় করে এই খামারিদের স্বার্থ রক্ষার্থে আমরা কিছু ল্যাব করার চিন্তা ভাবনা আছে, যেন ল্যাবের মাধ্যমে প্রান্তিক খামারিরা তাদের মুরগির সমস্যাগুলো সমাধান করতে পারে এবং তাদের ফার্মকে ভালো রাখতে পারে। হ্যাঁ, পাশাপাশি তাদের যে দাবি দাওয়াগুলো আছে তাদের দাবি দেওয়ার জন্য সরাসরি এই বিপিআর মাধ্যমে তারা উপস্থাপন করে তারা তাদের সমস্যার সমাধান করতে পারে, এটার জন্য আমরা কাজ করে যাবো এবং ব্যক্তিগতভাবে আমিও এটা কাজ করবো ইনশাল্লাহ। এটুক আমি আপনাদেরকে বলতে পারি।
মেজবা ভাই, আপনি শুধুমাত্র পোলট্রি পেশাজীবীও নয়, আপনি আমি যেটুকু আপনার সম্পর্কে ব্যক্তিগতভাবে জানি যে আপনি একজন সংগঠক, ছাত্র জীবন থেকে আপনি একজন সংগঠক। তারপরে বলতে চাই যে এই আসন্ন নির্বাচনে, বিপিআই নির্বাচনে আপনি আপনার জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী এবং কেন তারা খামারিরা আপনাকে ভোট দিবে, কেন মেজবাকে অথবা আপনাদের পোলট্রি পেশাজীবী পরিষদকে বেছে নেবেন, কেন তারা আপনাকে ভোটটা দিবেন?
এই ধন্যবাদ, এটা অনেক ভালো কোশ্চেন করছেন। হ্যাঁ, যে কেন আমাকে ভোট দিবে। আমি মনে করি যারা ভোটার আমাদের এই বিপিআই, এদের ভোটার কিন্তু আমরা জানি এরা কিন্তু খামারি এবং ডিলার। কারণ আমি তো খামারি এবং ডিলার পর্যায়ে কাজ করে আসছি এবং এখনো তাদের সাথে আমি সম্পৃক্ত। হ্যাঁ, সো আমি আমার এই বাইশ তেইশ বছরের লাইফে আমি আমার খামারিদের জন্য মানে আমি যতটুকু পরিশ্রম করছি, হ্যাঁ, আমার মনে হয় এই ধরনের পরিশ্রম আমি আমার লাইফে কোথাও করিনি, সত্যি কথা। কারণ আমার সবসময় চিন্তা ভাবনা, সবসময় চিন্তা চেতনা এই পোলট্রি সেক্টর নিয়ে।
এবং সবসময় খামারিদের নিয়ে আমার চিন্তা ভাবনা। হুম আজকে আমার সারা বাংলাদেশে এটা আমি মানে গর্বের সহিত বলবো যে ম্যাক্সিমাম ডিলার খামারি আমাকে নামে চিনে, জানে। কারণ কি? কারণ আমি তাদের সাথে কাজ করে আসছি সরাসরি, অনেক কত হাজার হাজার ফার্ম আমি ভিজিট করছি। হ্যাঁ, কাজে আমি মনে করি এটা আমার অধিকার, তাদের কাছ থেকে ভোট পাওয়াটা এটা আমার অধিকার। হ্যাঁ, কারণ আমি তাদেরকে সার্ভিস দিছি। হ্যাঁ, আজকে এই বাইশ বছর তাদেরকে সার্ভিস দিচ্ছি, এটা আমার অধিকার। এই জন্যই আমি জয়ের ব্যাপারে আশাবাদী যে তারা ম্যাক্সিমাম ভোটার বা ডিলার বা খামারি, ক্ষুদ্র বা মাঝারি বলেন, তাদের সাথে আমার একটা সরাসরি সম্পর্ক আছে এখনো, এবং যতদিন আমি পোলট্রি সেক্টরে আছি এবং থাকবো ততদিনই তাদের সাথে আমার সম্পর্ক থাকবে। এবং এই সম্পর্কের মানে জেরে আমি তাদের কাছে ভোটটা আশা করতে পারি এবং আশাবাদী, এবং জয়ের ব্যাপারেও আমি আশাবাদী। খামারি ভাইকে, প্রত্যেকটা ভোটার ভাইকে অনুরোধ করব, আপনারা বিশ তারিখে ভোট কেন্দ্রে সবাই আসবেন, আইসা আমাদের এই প্যানেলকে জয়যুক্ত করবে। আমরা যদি জয়যুক্ত হতে পারি তাহলে আপনাদের সমস্যা সমাধানে, হ্যাঁ, প্রান্তিক খামারিদের সমস্যা সমাধানে বিভিন্ন ধরনের, আপনারা যখন যে ধরনের প্রবলেমে পড়বেন আপনারা আমাদের ডাকবেন, আপনারা আমাদের পাশে পাবো। আমাদের পরিকল্পনা আছে প্রত্যেকটা জেলা পর্যায়ে কমিটি করব, প্রত্যেকটা থানা পর্যায়ে কমিটি করব, যেন প্রত্যেকে তার সমস্যা কথা তারা বলতে পারে এবং সরাসরি তারা আমাদের এই সমস্যাগুলো আমাদের সাথে share করে এর দ্রুত সমাধান করতে পারে, সেটাও আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।